আসসালামু আলাইকুম। আমরা আজকে কাজ করতেছি পদ্মার। তো পদ্মার সাইডে আমরা কাজ করতেছি। তো আজকে আমরা কি কি কাজ করতেছি সেটে অবশ্যই আজকে আপডেট দিব। তো আগামীকালকে আমাদের ফেমিগেশন হবে মুরগির সেটে। তো এগুলো আমাদের সব কন্ট্রোল সেট। তো বাইরে আমাদের পার্টিশনগুলো আছে, এগুলো ঢুকানো হচ্ছে। ভালো থাকবেন। আমরা কিভাবে কি কাজ করি অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এগুলো বাইরে যে আছে এগুলো ডিমের বক্স। আর আমাদের পদ্মা কাজ করা হচ্ছে আজকে। আজকে আমাদের পদ্মার কাজ হচ্ছে, এইগুলো হচ্ছে কন্ট্রোল সেট। তো এইগুলো দিয়ে আমরা পর্দাগুলো তুলি। এই এটা হচ্ছে আপনার হ্যান্ডেল। তো এই হ্যান্ডেলের মাধ্যমে আমরা ঘুরে তুলি। এই ওয়্যার দিয়ে ওই সাইড দিয়ে হুইলের মাধ্যমে আমাদের পর্দাগুলো উপরের দিকে তোলা হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পর্দার যে ফুটা কাজগুলো, ফুটাগুলো আছে, কারণ ভিতরে আমাদের লাইট কন্ট্রোল করা লাগে, কারণ লাইট এখন কমানো হবে। ওই দেখতেছেন ফাইভ লাক্স ফাইভ লাক্স ভিতরে থাকবে। তো তার জন্য আমাদের এখন কাজ করা হচ্ছে। এখানে পর্দাটা নষ্ট হয়ে গেছে, এখানেও ঠিক করতে হবে। আমাদের এটা পেয়ারা গাছ। তো পর্দাগুলো সমস্যা হয়ে গেছে, ছিঁড়ে গেছে। আবার ভিতরে আরেকটা সাদা আছে। তো এটা আমাদের ঝর্ণার লাইন, এই এই সাইড দিয়ে উপরে তো উঠছে, আর এই সাইড দিয়ে আবার উপরে উঠছে। আমাদের পর্দা পর্দার যে ফুটাগুলো আছে এগুলো আমাদের গাম দিয়ে, সোয়ান গাম দিয়ে পট্টি মারা হচ্ছে। এ অত দিস না, একটু কম করে দিস, এতটুকু কাম দিস. এগুলো হচ্ছে আমাদের পিছন সাইড ফ্যান। এইদিকে হচ্ছে আমাদের জেনারেটর। এটা হচ্ছে আমাদের সেনাবাহিনী, কোম্পানির সেনাবাহিনী। আর ওইটা হচ্ছে আমাদের জেনারেটর রুম। এগুলো হচ্ছে আমাদের ফ্যান, ছাপান্ন আটান্ন ইঞ্চি ফ্যান। এগুলো দিয়ে আমাদের ভিতরে যে গ্যাসটা আছে এবং গন্ধ সব কিছু এই দিক দিয়ে বাইর করে দেয়। গরম এবং গন্ধ দুইটাই কাজ করে।
তোরা কাছে ওদিকে আছে গাড়ি।
এটা হচ্ছে আমাদের জেনারেটর রুম। তো এটা হচ্ছে পিছন সাইড। এগুলো এই যে দেখতেছেন ফ্যান চলতেছে।
আফ্রিকা জঙ্গল।
আমাদের পিছন সাইড।
এটা হচ্ছে বাইরের সাইড, গুচ্ছ গারাম, ওইটা হচ্ছে গুচ্ছ গারাম, ওই যে কালারগুলো দেখা যাচ্ছে। তো এটা আমাদের বাউন্ডারির ভিতরে এই ফার্মের। এগুলো হচ্ছে সব শেড, টোটাল এখানে সাতটা শেড আছে। আমাদেরও ফেড চলতেছে। এই শেডে বাচ্চা উঠে নাই, তো দুই তিন দিনকার মধ্যে বাচ্চা উঠবে। আমরা আগে ফেমিগেশন করব, তারপর বাচ্চা উঠবে। এখন আপনাদেরকে ভিতরের সাইডটা দেখাবো। আমরা এখন ভিতরের যে দৃশ্যটা আছে এটা দেখাচ্ছি। এখন আমি ভিতরে উঠতেছি, তো উঠলাম, উঠে এখন দেখতেছেন এই ফ্যানটা বন্ধ, এই জন্য সাদাগুলো নিচে নামে গেছে। তো এই ফ্যানটা আমাদের চলতেছে, এই জন্য আমাদের এই সোজা খুলে আছে। তো যখন বন্ধ থাকবে এইভাবে থাকবে, আর যখন চালু থাকবে এইভাবে শাটারটা কাজ করবে, যেন বাইরে হাওয়াটা যেন ভিতরে প্রবেশ যেন না করতে পারে। তো আপনাদের শেডের ভিতরের দৃশ্যটা দেখাচ্ছি। এখানে আমাদের শাটারে কাজ করতেছে, সাইডগুলো আছে এগুলো ছুটে গেছে, তো রিপিট মারতেছে, রিপিট মারে আমাদের আবার নতুন করে তুলবে। এগুলো হচ্ছে আমাদের সাইডের অ্যাডজাস্টমেন্ট। তো আমাদের মাঝখানে ফিটার, হপার সবগুলোর আমাদের বিছানো হয়ে গেছে। এগুলো আমরা একটা করে তুলবো, আর এখানে যে কানেক্টরগুলো আছে কানেক্টরগুলো দিয়ে জয়েন দিব। এখানে আমরা এখন রিপিট মারতেছি, সাইডটা ছুটে গেছে। তো এগুলো অনেক রিপেয়ারিংয়ের কাজ। এবং আমরা মুরগি প্রায় আজ থেকে তেইশ চব্বিশ দিন হয়ে যাবে, তিন সপ্তাহ, তিন সাথে একুশ দিন, প্রায় চব্বিশ পঁচিশ দিন হয়ে যাচ্ছে। তো এই ছেলেটা হচ্ছে সিনিয়র। আর এইগুলো আমাদের সালাড লাগা কমপ্লিট, শুধু কর্নারগুলো লাগানো হয় নাই। তো কর্নারগুলো লাগাইলেই আমাদের কাজ কমপ্লিট। এটা হচ্ছে হপার, এখানে ফিট ঢালবো, আর এই চেন, এইটা হচ্ছে ফিটার। তো মাঝখান দিয়ে চেন থাকবে, ওই চেনের মাধ্যমে আমাদের ফিটটা যাবে। তো আমার ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওগুলো দেওয়া আছে, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, নিয়মিত ভিডিও পাবেন এবং ভিডিওটি সাথে সাথে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা লাইক কমেন্ট শেয়ার করছেন এবং আমার পেজের সাথে এবং ইউটিউবের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা হন নাই যারা হন নাই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা হচ্ছে আমাদের মেন কন্ট্রোল বোর্ড। এখান থেকে আমাদের ফ্যান, তারপর হচ্ছে light, chain motor, cooling, A C, A C cooling সব এখান থেকে কন্ট্রোল হয়। তো এখানে আমাদের মেন ব্রেকার দেখতেছেন, মেন লাইন, এখানে থ্রি ফেজ লাইন। তো এখানে টেম্পারেচার হইতে সব কিছু এখানে কানেকশন করা আছে, সব অটোমেটিক কাজ। আর এখানে হচ্ছে মাঝখানে নিপুল লাইনের মাঝখানে নিপুল লাইন, তারপর হচ্ছে আপনার মাঝখানে মেলের ফিটার। তো সব জায়গায় চুন করা হয়ে গেছে, কারণ চুন করলে আপনারা জানেন শুধু সাদা কাজ হয় না, চুন জীবাণুনাশক, এগুলো জীবাণু আপনার যেগুলো আছে ওইগুলো মারা যায়। এর সাথে ব্লিচিং দেওয়া হয়েছে, পাউডার ব্লিচিং। তো এগুলো হচ্ছে আমাদের যে গার্ডার করি আমরা, যে গ্যাপ করি, এইগুলো দিয়ে আমরা মাঝখানে আটকাই দিব। তো এখানে ধরে নেন দুই হাজার কি বাইশশো পঁচিশশো এইভাবে সিস্টেম করব। টোটাল চারটা গার্ডার হবে, আর মুরগ হবে তিনটা গার্ডার, ছোট বড় মাঝারি। আর এইগুলো হচ্ছে আমাদের কুলিং বেড, আপনাদেরকে যে আগে ভিডিওটা দিছিলাম, এটা হচ্ছে কুলিং প্যাড। এগুলো দিয়ে বাতাস ঢুকে, ঠান্ডা বাতাস, বাইরের বাতাসটা যে আসে এই ভিতর দিয়ে পানি পড়বে, তারপর বাইরের বাতাসটা আসবে। এবং আমরা যে পরিষ্কার করছি এই ভিডিওটা দেওয়া হয়েছে ইউটিউব এবং ফেসবুক পেজে, দেখতেছেন কি পরিষ্কার হয়েছে, একদম চকচক দেখাচ্ছে। এদিক দিয়ে হাওয়াটা যাবে, ঠান্ডা হাওয়াটা, পুরা মুরগি পুরা সেটেই ঠান্ডা বাতাস যাবে, মুরগি এবং মানুষ যারা আছে মানে অনেক আরাম আরামদায়ক বাতাস। এখন আপনাদেরকে বাইরের সাইডটা দেখাচ্ছি কুলিংগুলো, এগুলো পুরাতন তার জন্য এইভাবে দেখাচ্ছে, আর যেগুলো নতুন ওইগুলো একদম চকচক দেখাচ্ছে। এদিক দিয়ে বাতাসটা প্রবেশ করবে, পানিটা মাঝখান দিয়ে পড়বে। হাউসে যে এটা দেখতেছেন সাদা, এটা হচ্ছে হাউস, আর ওখানে হচ্ছে মোটর। তো এটা বাইরের সাইড আপনারা দেখতেছেন, মোটরের মাধ্যমে পানিটা উঠে কুলিংয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।